ও মাই গড, সেই কি খাবে বেড়াচ্ছ? সেই ভাইরাল কিন্তু ডিম মাখার দোকানে চলে যাচ্ছে। এ পাসো তুমি পার্সেল পাসো, দেখি একটু। এই সেই ডিম মাখা।
মানে একটু কষ্ট হলো, টাকা নেওয়ার তো সমস্যা নাই, অভাব নাই।
দুই তিন সাড়ে তিন, মানে
মারলে এমনি খুলে দিবি।
মামা আমাকে একটা ম্যাগে দেন।
আগে বুট লাবা নাকি?
মামা আগে দশ টাকা করে বুট দেন।
দুটো ডিম মাখা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এটা কিন্তু হাঁসের ডিম, মুরগির ডিম সবই পাওয়া যায়। আর বুটটার কালার কিন্তু জোস। না ভিতরে কি কি আছে একটু না দেখি ভাইয়া, একটু না ভিতরে,
এই যে চারশো চল্লিশ, একটু টাকাটা গুনে নেন তো।
একটু না ভিতরে যাব, দেখি একটু। ও মাই গড, তাহলে কি চপ? হ্যাঁ, এলে চপ কয় টাকা পিস? পাঁচ টাকা। যাক, আহ ফ্যানও আছে একটা বাতাস খাওয়ার।